ফ্যাম একবার দুই তিনবার এসেছিল জীবনে জীবনে। হ্যাঁ, কি বললি ভ্যাবলা? ও, তোর গানটা গাবো? তুই যেদিন স্টেজে গান গালি সেই গানটা? ঠিক আছে, ওই গানটা গানছি। ফিরিয়ে দাও আমারই প্যান, তুমি ফিরিয়ে দাও, এভাবেই প্যান নিয়ে চলে যেও না, ল্যাংটা করেছো আমায়। কি বললি ভ্যাবলা? ও, তোর এই গান শুনে তোর জুতো চটি সব কিছু ছুঁড়ে মেরেছিল? ও, তাতেও তোর মান সম্মান যায়নি? হ্যাঁ, কি বললি? ও, মান সম্মান তোর অল্প মান সম্মান না, না বস্তা বস্তা? ও, বস্তা বস্তা মান সম্মান তো একটা ব্যাপার আছেই, কারণ বস্তা বস্তা মান সম্মান থাকলে অল্প একটু মান সম্মান পড়ে গেলে কী বা হবে, তাই না? তা কী করলে তোর মান সম্মান যায় তুই বলতো একবার? ওই ছোটোখাটো সামান্য ব্যাপার, আমার মান সম্মান যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ওই মনে কর জুতো মারলো, চটি মারলো, এতে মান সম্মান যাওয়ার কি আছে? তা আমি ওদেরকে বলেছিলাম যে দেখ, এসব ওই বস্তা বস্তা মান সম্মান আছে, এইসব মান সম্মান আমার যাওয়ার সম্ভাবনা খুব কম আছে। তোরা আমার ই করতে পারিস, গান শুনে আমার যে চটি জুতো টুতো মারলো, এটা আমি মনে করি আমার একটা সম্মান, তাই না? এ সম্মান আমার শিল্পীর জন্য একটা বড় সম্মান। চটি জুতো এগুলো না মারলে এটা শিল্পীর মান সম্মান বাড়ে নাকি? আর ভ্যাবলার মতো শিল্পী হলে তো কোনো কথাই নেই, তাই না? হ্যাঁ, কি বললি ভ্যাবলা? ও, ওর মান সম্মান নাকি যায়, তার একটা সমস্যা আছে, সেটা হলো কি জানেন? কি সেটা? ও বলছে মান সম্মান যাওয়ার একটা সম্ভাবনা, কিঞ্চিত সম্ভাবনা আছে। সেটা হলো কি, সেটা কি বল না? ও বলছে যে যদি জুতা দিয়ে মারে বা চটি দিয়ে মারে সম্ভাবনা কম, তাও যদি মানে নতুন তাতে মারে তাহলে তো কোনো কথাই নেই, ওটা তো মান সম্মান যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো কি দিয়ে? ও, সেরা চটি জুতো। ও বলছে সেরা অথবা মানে জুতো, সেরা চটি জুতো এগুলো দিয়ে মারলে, মানে পুরনো, একদম পুরনো, মানে বিশ্রী, যেগুলো একদম ফেলে দেবো, মানে মানসিক ব্যবহারের অযোগ্য, মানে কুকুরেও হয়তো খায় না, বা ওই মানে কুকুরেও শোকে না, গন্ধ, বিশ্রী গন্ধ, এইসবের মতো একটু জুতো টুতো হলে বা চটি হলে যদি দুই চার ঘা মারে, তাহলে হয়তো ওই 10 বস্তা আছে সেই জায়গা থেকে এক বস্তা হয়তো মান সম্মান হয়তো ওর চলে গেল। তাছাড়া ওই ছোটোখাটো ওই সে ব্যাপারে মান সম্মান যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর গান তো ও শিল্পী, ভালো শিল্পী তো, বুঝতে পারতেছেন কত সুন্দর কলিগুলো সাজাইছে। প্যান ল্যাংটা করেছে আমায়, ফিরিয়ে দাও আমার এই প্যান তুমি, কত সুন্দর না? একদম পারফেক্ট, সেই ধরনের মানে পাকা শিল্পী, মানে কি বলবো, মানে বলার কিছু নাই, একেবারে বিশ্রী শিল্পী, বিশ্রী মানে শ্রীর উপরে, মানে বিশ্রী যারে কয় আর কি, মানে ভ্যাবলা বোঝেন তো, ভ্যাবলা মানে নাম্বার ওয়ান শিল্পী, মানে এখন এইরকম শিল্পী আর দুনিয়া আছে কি না সন্দেহ আছে আমার। মানে হাতে গোনা, এ পাওয়া মুশকিল একদম, একেবারে কঠিন ব্যাপার স্যাপার, কি বলেন? ঠিক আছে, আর কি করা, তো তাহলে ওইভাবেই তাহলে তোর ই কর, পানিশমেন্ট দেওয়া হবে, তোর পানিশমেন্ট যাতে যায়। দেখা যাক আমরা ওই এদিক ওদিক থেকে যদি পুরনো জুতি চটি জুতো যদি সংগ্রহ করতে পারি তাহলে তোকে পেটাবো। ঠিক আছে, রেখে দিচ্ছি।